প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমার কথাটি আপনারা শুনুন, শুধু সালাম দিলাম, শুনলেন, কমেন্ট লাইক করে চলে গেলেন, তাই আমিও কিছু পাইলাম না, আপনিও কিছু পেলেন না। আমার কথাটি শুনলে হয়তো আপনি কিছু পাবেন, আমিও কিছু পাবো। মানুষের মন আকাশের রং, যে কোনো মুহূর্তে ঘুরতে পারে। মানুষ কাকে আপনি ভালোবাসবেন আর কাকে বিশ্বাস করবেন? নিজের সন্তান যেখানে আপনার কি উল্টে যায়। ওইদিনকে একটা ফ্যামিলিতে মেয়েকে বিবাহ দিল, তারা দুই বোন, ছোট মেয়েটা আসলো বাড়িতে, বিবাহ দিল, লেখাপড়া করালো, ইন্টার পাস করে বিয়া দিল। অল্প তো বছর দুই বছর হয় নাই, বাবা বড় হয়ে গেছে, বাবাকে টর্চারিং করতেছে, তুমি আমি কি পাবো, আমারটা আমাকে বোঝাই দিয়ে দাও। বাবা তো অবাক হয়ে গেলেন, আরে আমি বুড়া মানুষ, আমি এই সম্পদ আমি কিছু ওইগুলো করে আমি দুটা ভাত খাই, তোদেরকে তো লেখাপড়া করালাম, বড় করলাম, মানুষ করলাম, তোর মাও মারা গেল, আবার তোরা এই আমার সম্পদের জন্য চাপ দিচ্ছিস। এই সম্পদ তো তোরা জোগাড় করস না, তোরা ইনকাম করস না, এই সম্পদ তো যা করেছি আমি করেছি, তা আমি চলে যাওয়ার পরে তো তোরা মালিক হইতে পারস, তোরা আমাকে এবার টর্চারিং করতেছিস কেন? তোরা আমাদের টাকার প্রয়োজন, আমাদের সম্পদ লাগবে। এই বিধানটা তো আল্লাহ পাক, আল্লাহ রাসূল বলে গেছেন যে যতক্ষণ পর্যন্ত তোমার তোমার স্বামীর সাদা কাপড় পরে দুনিয়াতে বিদায় না হয়েছে, ততক্ষণ পর্যন্ত তোমার স্বামীর সংসার যে করতে পারবে তা বিশ্বাস নাই। তুমি দুই বছর পরে এইভাবে আইসা যে কাজটি করতেছ, যদি কারণে অকারণে যদি তোমার স্বামী মরে যায় বা তোমার স্বামী তোমাকে দৌড়ে দেয়, তাহলে তুমি যাবে কোথায়? নিজের পায়ে নিজে কোরাল মারা নয় কি? এটা কিভাবে করলেন? আবেগে স্বামী এত মধুর হয়ে গেল। আপনার বাবা যে আপনাকে জন্ম দিল, খাওয়াইলো, লেখাপড়া করাইলো, বড় করলো, সবকিছু আপনাকে করলো, আপনি হিসাব করেছেন কত লক্ষ টাকা আপনার ভিতরে আপনার বাবা খরচ করেছে? একটা মানুষের ভাত খেতে লাগে পাঁচ পাঁচ হাজার টাকা বাসা ভাড়া, তারপর আছে ট্রিটমেন্ট, ওষুধ খরচ, কত কিছু, কাপড় লতা। আবার আপনার বায়না ধরেছেন ঈদের মধ্যে আমাকে এই জামা দিতে হবে, ওই জামা দিতে হবে। এইটা আপনি কেন এই অত্যাচারটা করলেন? আপনার বাবা তো আপনাকে জন্ম দিয়েছে, খারাপের জন্য নয়। আপনি এই যে টর্চারিংটা করা, আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে গেল, আল্লাহ নিজে আপনার উপর অতি অসন্তুষ্ট হয়ে গেলেন। আপনি কি জানেন আপনার বাবার এই অভিশপ্ত অভিশাপ দিলে আপনি কোথায় যাবেন? আপনি কখন কি শান্তি থাকতে পারবেন? এরপর একটা অ্যাক্সিডেন্ট তো আছেই, তখন কোথায় যাবেন? মানুষের এই সম্পদ তো আপনার নিজের নয়, নিজে ইনকাম করে সম্পদ জোগাড় করেন। আপনাকে বড় করে দেওয়া হয়েছে, কতটুকু করতে পারেন দেখা যাক। তোরও তাই সে একজনের সম্পদ দলা করে রাখছে, আপনি জোর করে নিয়ে যাচ্ছেন। এটা বেয়াদবি ছাড়া তার কিছু নয়। মন এভাবে পাল্টাইতে পারে না মানুষ। আপনি সবসময় খেয়াল রাখবেন, বাবা সবসময় আল্লাহর পাঠ করে গেছে, নিঃস্বার্থে আপনাকে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সৃষ্টি করেছে, দুনিয়াতে পাঠাচ্ছে। কেন পাঠাচ্ছে সেইটা চিন্তা করেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার দুনিয়াতে পাঠাইলো একমাত্র ভালোকে সংবাদ দেওয়া, মন্দকে নিষেধ করা। সেই চিন্তা না করে আপনি এই যে মনটা ঘুরে ফেললেন, সম্পূর্ণ ব্যর্থ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।